রাস্তার ফুটপাতে পড়েছিল নাম পরিচয়হীন এই ব্যক্তি। পায়ে পচন ধরায় চলতে পারছিল না পথ। একা একা কষ্টে কাতরাচ্ছিল সে। অবশেষে এই খবর মিরাজুল ইসলাম ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মেডিকেলের টিমের কাছে পৌঁছে দেন। তারা এসে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে উদ্ধার করে নিয়ে যান পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে। মেডিকেল টিমের সমন্বয়ক তুহিন তালুকদার জানান, পায়ে পচন ধরা ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। আগের থেকে হয়েছেন সুস্থ। তবে তার পরিবারের কোনো খোঁজখবর এখনও পাওয়া যায়নি। সংগঠনের পরিচালক এসাম হলাদার জানান, পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলা চেয়ারম্যান মিরাজুল ইসলামের প্রতিষ্ঠিত মিরাজুল ইসলাম ওয়েলফেয়ার ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে আত্মমানবতা সেবায় কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এই অসুস্থ মানুষটির পাশে দাঁড়িয়েছেন তারা। অসহায় অসুস্থ এই মানুষটির পরিবার খুঁজে পেতে সকলের সহযোগিতা চেয়েছেন সংশ্লিষ্টরা। Mohammad Shafiqul Islam, MI television, Pirojpur.